নমস্কার। কন্যা রাশি 2025 সাল কেমন যাবে? 2025 হচ্ছে আপনার মঙ্গলের বছর, আর কন্যা রাশির অধিপতি হচ্ছে বুধ। এই বছরটা কেমন যেটা আমি আপনাকে যে একটু জিস্ট করে দিচ্ছি, ইন ডিটেলটা কিন্তু আমার Dig Darsan চ্যানেলে আপনারা দেখতে পাবেন। আপনার আধ্যাত্মিক চেতনা বাড়বে, ধর্মে কর্মে মন লাগবে, দান ধ্যান করবেন। আপনাকে অবশ্যই যোগা, জিম এগুলো করতে হবে এবং শরীরটার প্রতি অবশ্যই সচেতন থাকতে হবে। আপনাকে ক্রনিক ডিজিজ, বিশেষ করে সুগার, প্রেশার এগুলো অবশ্যই, ইউরিক অ্যাসিড এগুলো কন্ট্রোল রাখতে হবে। আপনার কিন্তু এই বছর ডবল ইনকাম হবে, অনেকবারই এক্সট্রা ইনকাম হবে। মাঙ্গলিক কাজ হয় বাড়িতে, আপনি অবিবাহিত, আপনার বিয়ে হয়ে যেতে পারে, আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং আপনার রিলেশনের যে বাধা ছিল সেই বাধাটা কেটে যাবে। এক্সট্রা অনেকটাই আপনি ইনকাম করতে পারবেন এবং আপনার অনেক জায়গাতে যোগাযোগ আসবে। এই ব্যাপারটা পুরোটাই কিন্তু আপনি আমার চ্যানেলে পাবেন। তার জন্য কী করতে হবে, আমার চ্যানেলে গিয়ে এই লিঙ্কে গিয়ে যদি আপনি প্রেস করুন, সেটা পুরো চ্যানেল ইয়েটাই কন্যা রাশি পুরো সারা।